নমস্কার, Mouer Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন। এখন বাজে ওই সকাল 7টা মতো। কালকের যে জামা কাপড়গুলো কেচেছিলাম সব তো ঘরে মেলে দিয়েছিলাম। এখন বাইরে একটু রৌদ্র উঠেছে, একটু না বেশ রৌদ্র উঠেছে। তাই আমিও আর দেরি না করে সকাল সকালই এইগুলো ছাদে নিয়ে যাচ্ছি মেলে দেওয়ার জন্য। আর ঘরে এইভাবে পাতিয়ে রেখে না বেশ অনেকটা শুকিয়ে এসছে। ভেজা জামা কাপড়ের জলটা না ঝরে গেছে। এবার যেই রোদ্দুরে দেবো, অল্প রোদ্দুরে দিলেই শুকিয়ে যাবে। যাই হোক, ছাদে নিয়ে চলে এসেছি জামা কাপড়গুলো। আর অনেকগুলো তো, আনতেও কষ্ট হচ্ছিল। গতকাল কিন্তু বেশ বৃষ্টি হয়েছে আমাদের এইদিকে, আর কালকে বৃষ্টি হয়ে গেছে, আর আজকে এখনও ছাদে ভিজে, ছাদের মেঝেটা এখনও ভিজে শোকায়নি, মানে ভালোই বৃষ্টি হয়েছে কালকে। যাই হোক, এই সব জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে। আর এতটাই বৃষ্টি হয়েছে যে পাশের বাড়ির ওদের বাড়ির মানে উঠোনে বেশ অনেকটাই জল জমে গেছে। যেমনি এখানে জল বেঁধে থাকে, জল বেরোনোর জায়গা নেই তো বাড়িতে, মানে উঠোনে, বাড়ির উঠোনে জল বেঁধে আছে। নিচে এসে সকালের ভাতটা বসিয়ে দিলাম। সকালে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, পেঁপে সিদ্ধ ভাত। সকালে বেশি অংশ সেদ্ধ ভাতই করি, আর কালকেকার একটু ডিমের তরকারি আছে, ওইটা দিয়ে হয়ে যাবে। কুমড়োটা ছিল, তা কুমড়োটা রান্না করলাম না। রকেটের খাবার এসে গেছে, রকেটের জন্য কলমি শাক নিয়েছে, মনে হয় রাস্তা দিয়ে যাচ্ছিলো, তাই বাবা অনেকটা নিয়ে রেখেছে। মানে আমাদের খাওয়া হোক না হোক, ওর আগে খাবারটা জোগাড় করার দরকার। মানে ও অন্য কিছু খায় না, তাই কলমি শাক ছাড়া। ঘাসও খায়, কিন্তু ঘাস কে আনবে বলো, ঘাস আনার তো কেউ নেই, তাই কলমি শাকটাই এনে দেওয়া হয়। আর সবসময় তো পাওয়া যায় না, তাই যখন পাওয়া যায় অনেকটা করে কেনা থাকে, আর কিনে এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হয়, অনেক দিন হয়ে যায় ওর। সকাল থেকে আজকে এখনও ওকে খাবার দেওয়া হয়নি, তো ওর ভীষণ খিদে পেয়ে গেছে, তাই খাওয়ার জন্য খুব ও ছটফট করছে। আর এইভাবে দাঁত দিয়ে সব সময় মানে দরজাটা এত ঝাঁকাবে যে দাঁত দিয়ে মাঝে মাঝে খুলেও ফেলে। রকেটের খাবারটা দেওয়া হয়ে গেছে, একটু আদর করে দিলাম, এবার ও শান্তি করে খাক। আর জানো তো, মাঝে মধ্যে ওই যে ওই দরজার ওই আংটাটা না দাঁত দিয়ে মানে টান দিতে দিতে মাঝে মধ্যে খুলে যায়। দরজাটা যদি একবার খুলতে পারে তাহলে বেরিয়ে দেখবে কোন জায়গায় কাটার জিনিস আছে, সেই জিনিসগুলো আগে কাটবে, চার পাঁচ খণ্ড করবে, তারপরে ওর শান্তি। সকালবেলা নিচের ঘরগুলোও ঝাড় দিয়ে নিচ্ছি। আর নিচের ঘরগুলো না আমাদের একটু বেশি নোংরা হয়। আমাদের না দোকান ঘরটা একদম ঘরের মধ্যে, আর সর্ষে ভাঙানো মেশিন তো যখন ঘরের মধ্যে বেশি, আমাদের দোকান ঘরটা একটু ছোট, দোকান ঘরের মধ্যে যখন ধরে না তখন আবার ওই বারান্দায় লাইন দিয়ে রাখে। তারপরে আমাদের আবার ওই কেরোসিন তেল বিক্রি করে তো, সেই কেরোসিন তেলের বড় বড় ড্রামগুলো বারান্দায় লাইন দিয়ে রেখে দেয়। এই জন্যে আমাদের বারান্দাটা একটু মানে বোজানো থাকে, আর তা বাদেও বারান্দাটা নোংরাও হয় বেশি।
যাই হোক, কথা বলতে বলতে আমার বারান্দাটা ঝাড় দেওয়াও হয়ে গেল। ভাতটা বসিয়ে দিয়ে এই কাজগুলো আমি টুকটুক করে সেরে নিলাম। ভাতটাও মনে হয় হয়ে গেছে এতক্ষণে, ভাতটা দেখে মনে হলো হয়ে গেছে, তাই এবার ভাতটা নামিয়ে দিলাম। সকালবেলা বেশি অংশ আমি সেদ্ধ ভাতই করি, আর সেদ্ধ ভাতটা ভালোই লাগে সকালবেলা। আর ওই একটু তরকারি যা থাকে আগের দিনের, বা তরকারি না থাকলেও একটু আলু চচ্চড়ি করে নিলাম কোনো দিন। আর কালকে ডিমের তরকারি রান্না করেছিলাম, সেটাও কিছুটা আজকে আছে, সেটা দিয়ে আমাদের আজকে সকালবেলা খাবারটা হয়ে যাবে। ভাতটা উপর দিয়ে নিলাম। এরপর এঁটো বাসনগুলো মেজে পরিষ্কার করে নেবো। মেয়েটা আবার টিউশন পড়তে যাবে, সেই জন্য বললো মা আমার ভাতটা দিয়ে দাও, গরম ভাতটা একটু আগের থেকে বেড়ে দাও, তাহলে জুড়িয়ে যাবে, আমার খেতে গরম ভাত খেতে অসুবিধা হয়। আমি বলছি এই বাসনগুলো মেজেই তোর ভাতটা দিয়ে দিচ্ছি। তা বাসনগুলো তাড়াতাড়ি মেজে নিলাম। আর বাসন না মাজলে ভাতটা দেবো বা কিসে, বাসন মেজে ভাতটা মেখে দিলাম। আমি বললাম কি তুই একটু ডিমের তরকারি দিয়ে খা, শুধু পেঁপে সিদ্ধ দিয়ে খাবি? ও ডিমের তরকারিও নিল না, সে পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে, ও তা খাচ্ছে ততক্ষণে। এদিকে আমি মুদিখানার মাল নিয়ে এসছে কালকে রাত্রিরে, সেগুলো আমি মুড়ি টুড়ি নিয়ে এসছে, তো এগুলো কৌটোয় না ভরলে আবার নরম হয়ে যাবে, তাই এইগুলো আগে কৌটোর মধ্যে ভরে নিলাম। আর এই যে কালকে রাত অনেক রাত্রিরে নিয়ে এসছে, এবার তখন আর ভাল লাগছিল না যে এই মা সবগুলো জিনিসপত্রগুলো তুলতে। সারা মাসের মুদিখানার বাজার, এগুলো সব কৌটোর মধ্যে তুলতে হয়। আর এই যে অনেকটা করে মুড়ি নিয়ে আসে, আমাদের মানে মুড়িটা একটু বেশিই লাগে, কারণ বাবা মা দুজনেরই সকালবেলা অনেকটা করে ওষুধ খেতে হয়। আর আমাদের মা তো হার্টের পেশেন্ট, এবার জানোই তো সবাই হার্টের পেশেন্টদের একটু ওষুধ মানে ভাতের থেকে তাদের ওষুধ বেশি, সেই জন্যে চা করে, চা খায় সকালবেলা, চায়ের সঙ্গে ওই মুড়ি খায়, বিস্কুটটা আর খায় না, মুড়ি খায়। মুড়িটা খেলে অনেকক্ষণ পেটে থাকে তো, সেই জন্য ওই চায়ের সঙ্গে মুড়িটা খায়, পেটটাও ভরে যায়, ওষুধগুলোও তাহলে খেতে পারে। এই জন্যই বাবা মা দুজনেই মুড়ি খায় বলে, আর আমরাও মুড়িটা ভালো খাই, মানে সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখা টাখা হলে বেশ ভালো লাগে খেতে, সেই জন্য মুড়িটা আমাদের বেশি আনা হয়। আর তার সঙ্গে আছে চা, বিস্কুট, ডাল, চিনি। আর কি বলতো, আমাদের এই যদি একবারে না লিখি মাসের বাজারের লিস্টে, তারপরে যদি কিছু দরকার পড়ে আনতে বলি, তখন বাবা বলবে কি, আর বাবাই বাজারটা করে, বাবা বলবে কি তখন তুমি একবারে লেখোনি কেন, এখন আমি আনতে পারবো না, এই সব মানে বলে বলে আমরা একবারেই সব কিছু লিখি। চা খাওয়া হয় তো সারা মাস, সেই জন্যে চিনিটাও একটু বেশি লাগে। চিনির মধ্যে এই পিঁপড়েগুলো না, বাড়িতেও চা করে যদি বাটি রাখি না, সে চায়ের বাটির মধ্যে ওই পিঁপড়েগুলো একদম ভর্তি হয়ে যায়। এই বর্ষাকালে এই পিঁপড়েগুলোর উৎপাত খুব। আর ঝোলার থেকে একটা একটা করে বিড়াল বের করার মতন বের করছি, আমারই দেখে এখন হাসি পাচ্ছে, মানে সব কিছু ঝোলার থেকে টেনে টেনে বের করছি। এই সাদা তেলটা নিয়ে এসছি, আর সর্ষের তেলটা তো আনা লাগে না, সর্ষের তেলটা তো দোকানে সর্ষে কিনে আমাদের দোকান থেকে ভাঙায়। এ দেখো গোলমরিচ, সারা মাসে এই যে গোলমরিচ আমাদের এতগুলো, এই গোলমরিচগুলো সব মানে আমাদের এক মাসেই শেষ। গোলমরিচটা এত পরিমাণে আমাদের মানে খরচ হয় তা আর সে বলার কথা না। সারা মাসের বাসন মাজা সাবান আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না ছিল বাড়িতে, আমি বলেছিলাম মানে কেটে দিতে বলেছিলাম লিস্ট থেকে, তা মনে হয় কাটা হয়নি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেখছি নিয়ে এসছে। যাকে থাক, ঘরে থাকলে না ও মাঝে মধ্যে লাগে। ঝোলাটা দেখে মনে হচ্ছে ঝোলা প্রায় শেষের পথে, ঝোলার থেকে সব বিড়াল প্রায় বেরিয়ে এসছে, আর তেমন কিছুই নেই। এই যে শেষ ফিনিশিং ছিল, শ্যাম্পুর পাতা কিছুটা ওপরে নিয়ে এসছে তো সেই জন্য অল্প কিছু, নাহলে আমি মা মেয়ে তিনজনায় হয় না, মানে তিনজনে এই কটা শ্যাম্পুর পাতায় হয় না। যাই হোক, এই যে আমাদের সারা মাসের মুদিখানার বাজার, এবার সব কিছু কৌটোর মধ্যে ভরে নেবো এই বাজারগুলো। এদিকে বাবা বাজার করে নিয়ে এসছে আজকে, দেখি কি নিয়ে এসছে। ডয়রা কলা, আলু আর কি সুন্দর তেলাপিয়া মাছ নিয়ে এসছে। আর এদিকে কত সুন্দর টাটকা উচ্ছে নিয়ে এসছে। আর উচ্ছের ঝোল খেতে তো মানে আমাদের বাড়িতে এই উচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঝোল খেতে ভীষণ পছন্দ করে, কিন্তু আজকে চিংড়ি মাছ তো পাইনি। এই যে ডয়রা কলা, আলু আর এই যে নিয়ে এসছে তেলাপিয়া মাছ। মাছগুলো দেখে তো মনে হচ্ছে খুবই ভালো, দেশি তেলাপিয়া। আর ওই যে বড় বড় তেলাপিয়া লাইলন টিক্কার থেকে না এই ছোটো ছোটো তেলাপিয়া মাছগুলো, দেশি তেলাপিয়া মাছগুলো না খেতে খুব ভালো লাগে। এই যে আজকে মনে হয় কলা দিয়ে আর মাছ দিয়ে রান্না করতে হবে। এর মধ্যে অনেকটা সময় পার হয়ে গেছে, আমি খেয়েছি, তারপর সেগুলো বাসনপত্র ধুয়ে স্নান করে তারপরে রান্নাটা বসালাম। আর আমার না তরি তরকারি কেটে নিতে হয় না, মাছ তরকারি সব মাই কেটে দেয়, সব কেটে পরিষ্কার করে রেখেছিল। আমার শুধু বসে রান্না করার পালা, বসে না দাঁড়িয়ে, বসে রান্না করাই অনেক ভালো ছিল আগে। আর এখন তো আর বসে রান্না করা হয় না, কাঠ নেই, বর্ষায় কাঠও পাওয়া যাচ্ছে না কেনা কাঠ, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হচ্ছে। আর দাঁড়িয়ে রান্না করতে গেলে না আমার ভীষণ কষ্ট হয়, আমার পা মানে হাঁটুর সমস্যা তো, হাঁটুতে খুব কষ্ট হয়, সে দাঁড়িয়ে এখন রান্না করতে হয়। বসে রান্না করা আমার তখন কোনো কষ্ট হতো না, আমি ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রান্না বসে রান্না করতে পারতাম, কিন্তু দাঁড়িয়ে একদম রান্না করতে পারি না। মাছগুলো ভেজে তুলে নিলাম। এরপরে না ওই কলাগুলো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে আস্ত লঙ্কা দিয়ে দিলাম। ওই চেরা আর ভাল লাগছিলো না লঙ্কাগুলো চিরতে, তাই আস্ত দিয়ে দিলাম। এবার লঙ্কাগুলো তুলে একটু লঙ্কাগুলো ডলে দিলাম। এই যে গোলমরিচ দিয়ে দিলাম, কতটা গোলমরিচ দিলাম বলো? অনেকেই কিন্তু এত গোলমরিচ দেখে মাথা খারাপ হয়ে যাবে। এবার যদি একটু গোলমরিচ কম হয় তরকারিতে, তখন বাবা বলবে কি, ও মা তোমার তরকারি কিন্তু আগের মতন আর স্বাদ হচ্ছে না, তরকারি কিন্তু ভালো হচ্ছে না, মরিচ কম হচ্ছে। এত মানে গালের স্বাদ, বাবা যে ভীষণ খেতে ভালোবাসে, আর গালের স্বাদটাও তেমন। তরকারি একটু খারাপ হলে তখন আর বাঁচে না। জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো দিয়ে তরকারিটা ফোড়ন দিয়ে মাছগুলো দিয়ে এবার একটু ফুটিয়ে নেবো।
মা কিছুক্ষণ তরকারিটা একটু ফুটিয়ে নামিয়ে নিলাম, তৈরি হয়ে গেল দানা কলার তরকারি। আর এই কাঁচকলার থেকে না আমার দানা কলাটা খেতে বেশ ভালো লাগে। মাছের তরকারিটা হয়ে গেল, এবার মাছের ঝাল বানাবো। আর আমাদের বাড়িতে মাছ আসলে না একটু মাছের ঝাল বানালে সবাই খুব খুশি হয়, বেশ ভালো খেতে। আর মা একটু কাঁচা মাছের ঝোল খেতে চায় না, একটু ইয়ে করে, তাই আজ সবাই খুব ভালো খায়। এই যে কলার খোসাগুলো আর ফেলা হয়নি, তরকারির যা সমস্যা, কলার খোসার ওপরের নীলটা ফেলে দিয়ে তারপরে খোসাগুলো কুচিয়ে একটু লবণ জলে ভাপ দিয়ে নিয়ে তারপরে পেঁয়াজ আলু দিয়ে ভাজা করে নিলাম। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে যেন কড়াই বেশ একটু ছ্যাঁকা খেয়েছি, জ্বালা করছিল। তারপরে ঘরে এসে দেখি বেশ দাগ হয়ে গেছে। বিকালবেলা একটা পার্সেল ছিল, অর্ডার দেওয়া ছিল, তাই সেটাই চলে আসলো, তাই সেটা আনতে গেলাম। কাচা ধোয়া শুকানো সবই হলো, এবার ভাঁজ করার পালা। জামা কাপড়গুলো এবার ভাঁজ করে নেবো। তার আগে দেখিয়ে দিই কি আসলো আজকে। এই যে ফ্লিপকার্ট থেকে একটা টপ অর্ডার দেওয়া ছিল, তাই সেটাই আসলো। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করো। আর ভালো না লাগলেও কিন্তু একটু ভালোবেসে করো, তাহলে আমিও একটু ভালো লাগবে, আমার একটু ভিডিও করার উৎসাহ বাড়বে আর আমারও একটু মনটা খুশি হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজো সবার খুব ভালো কাটুক। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও। টাটা।